Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো গণিতের 3 নম্বর স্কুল বালুরঘাট কি খাদিমপুর হাই স্কুল। তো দেখো এই স্কুলের সমস্ত প্রশ্নপত্রগুলো ফুল টু ফুল সলভ করবো। তো দেখো গণিতটা কত নম্বর পেজে আছে, 150 নম্বর পেজে সেটা আলোচনা করছি। 3 নম্বর স্কুল সপ্তম শ্রেণী 2024 সালে রায়মানি প্রশ্নবিচিত্রা। তো দেখো কথা না বলে চলে যাই পরপর গণিতে। একের দাগে দেখো 11টা এমসিকিউ প্রশ্ন এবং এসিকিউ প্রশ্ন ড্যাশ প্রশ্ন অনেক কিছু দিয়েছে, সেগুলো আমরা করবো ঝটপট করে। যেহেতু ছোটো প্রশ্ন বেশি সময় নেবো না, কিন্তু ছোটো প্রশ্ন ডাইরেক্ট ঠিক ছিল মারবো না, আমরা করে করে দেখাবো। প্রথমে একটা বলছি দেখো +4 মাইনাস ও -3 এর মান কত। তাহলে এখানে দেখো আমরা যদি সরল করি কত, +4 মাইনাস ও -3 কত হবে, মাইনাস হচ্ছে +3 +4 +3 +7, কত থাকে বিদ্যাগে অপশনের সঙ্গে মিলছে +7, ঠিক আছে। বিদ্যাগে এটা ফাঁকা ঘর পূর্ণ করো 5:7:25: কত, তাহলে সেক্ষেত্রে কত পাচ্ছি দেখো 5/7, 25 বাই কিছু নেই, এক্স ধরে নিলাম, তাহলে এর সঙ্গে এটা গুণ করে 5x, এর সঙ্গে এটা গুণ করে কত হবে 25 সাথে 175, বা দুটো রেখে দিলাম, তাহলে 5টা ভাগ করে কত পাচ্ছি 35, তাহলে এক্স এর মান কত হবে 35, তাহলে এই বক্সে কত বসবে 35, অর্থাৎ এর দাগে অপশানটা সঠিক। তারপরে দেখো তিনেরটা কি বলেছে, x = 1 হলে y = 3 হলে এই মানটার মান কত। তো মানটার মান বসিয়ে দিয়েছি, দেখো এই যে রাশিমালাটার মান কত, এক্স এর মান 1 স্কোয়ার দিয়েছি আর এক্স ওয়াই এর মান বসিয়ে দিয়েছি। দেখো 12 × 1 স্কোয়ার 12 আর 2 × 1 × 3 সমান 6 আর 3 স্কোয়ার সমান 9, যোগ করে কত হচ্ছে 27। তাহলে কোন অপশানটার সঙ্গে মিলছে, অপশান হবে এই যে 27 কোনটার সঙ্গে মিলছে, সি দাগে অপশানটা মিলছে। তারপর হচ্ছে x + 1 by x = 4 হলে x square plus 1 by x square সমান কত, এটা একটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে। X plus 1 by x = 4 হলে a square plus b square, a plus b whole square minus 2ab, কাটাকাটি করলে কত হচ্ছে, এটার মান 4 স্কোয়ার, এটা মাইনাস 2, তাহলে কত 16 মাইনাস 2 সমান 14, তাহলে এটার মান কত হচ্ছে 14 হবে। তাহলে সি দাগে অপশানের সঙ্গে মিলছে। আয়তক্ষেত্রে একটি কোণের মান কত, এখানে আয়তক্ষেত্র দিয়েছে, আয়তক্ষেত্রে আচ্ছা যে চতুর্ভুজ আয়তক্ষেত্রে একটি কোণের মান, তাই তো, এটা কত দাগে কোণটা বলেছে, আয়তক্ষেত্রে একটি কোণের মান 5টা 90 ডিগ্রি, তাই তো, কারণ আয়তক্ষেত্রগুলো কি এগুলো লম্ব হয় না, তাহলে একটা কোণের মান কত হবে 90 ডিগ্রি, অপশন সি। যে চতুর্ভুজের কর্ণটি পরস্পরকে চতুর্ভুজের মধ্যেই ছেদ করে তাকে কি বলা হয়, এবার ছোট বলেছে দেখো, তো এটাকে বলে কুজ্ঝ চতুর্ভুজ, অ্যান্সারটা কি হবে কুজ্ঝ চতুর্ভুজ। সাতেরটা কি বলেছে দেখো, যে বহুভুজের প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণের মান সমান তাকে কি বলবে, তাহলে তাকে হবে সুষম বহুভুজ বলা হয়, প্রতিটি বাহু এবং কোণ সমান তাকে সুষম বহুভুজ। আর এটা কি বলেছে দেখো, রম্বস হলো একটা বিশেষ ধরনের কি কাইট, কাইট ঘুড়িটাকে রম্বসের মতো দেখতে না এরকম করে, তাই না, তো এটাকে রম্বস হচ্ছে বিশেষ ধরনের একটা কি কাইট, ঠিক আছে। এরপরে দেখো কি বলেছে না 7 = 21 হলে এক্স এর মান কত, এটা একটা সমাধান দিয়েছে, 7 = 21, তাহলে এক্স এর মান কত, 7টা ভাগ হবে 3 হবে, তাহলে এক্স এর মান কত হচ্ছে 3, এর কত হবে 3, তাহলে এর সঙ্গে মিলছে। এরপর দেখো একটা সরল দিয়েছে বর্গমূলের 25 √25 মাইনাস √36 প্লাস √81 মাইনাস √16, তো এগুলো যদি আমরা বর্গমূল করি 25 সমান 5, 36 থেকে 6, 9 9 81, 4 4 16, তো বিয়োগ করলে কত পাচ্ছি 4, অপশানটা ওই অ্যান্সারটা কত হবে 4, 4টা কথা বি দাগে অপশানটার সঙ্গে মিলছে। সামান্তরিকের ঘূর্ণন প্রতিসম কোণ কত ডিগ্রি, সামান্তরিকের ঘূর্ণন প্রতিসম কোণ হচ্ছে 180 ডিগ্রি, তাই না, কারণ একে 2 দিয়ে ভাগ হবে, 360কে 2 দিয়ে ভাগ হবে 180 ডিগ্রি হবে সঠিক অ্যান্সার। তো আমরা 11টা প্রশ্ন ইতিমধ্যে ঝটপট করে করে ফেললাম। এরপর দেখো দুইয়ের দাগেরগুলো ভাগ পদ্ধতিতে বর্গমূল করো 6.7 কি বলে 6.76, তাই তো? তাহলে এখানে দেখো 6.76, এখানে দুটো একটা নিয়েছি, 2 দুগুণে 4, 2 নামে 276 দশমিক তুলে দিলাম, তাহলে 2 এর ডবল 4 আর 6, 6 6 36। দেখো এটা 6 দিয়ে গুণ করলে কত পাচ্ছি, এইটা মিলে যাচ্ছে। তাহলে অ্যান্সারটা কত হচ্ছে 2.6। অ্যান্সারটা কত হচ্ছে ভাগফল, ভাগফল হচ্ছে বর্গমূল, এখানে ভাগফল না বর্গমূল কত পাচ্ছি 2.6, উত্তরটা হবে 2.6। এরপর দেখো দুইয়ের দাগের গণিতটা, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো এক্স কে। তো দেখো আমরা এবি সূত্র জানি, এক্স ইন্টু ওয়ান ইজেল, তাহলে এবি সূত্র কি, এবি সমান A plus B by 2 এর হোল স্কোয়ার, এ মাইনাস বি। তাহলে এখানে এটা হচ্ছে এক্স আর বিটা হচ্ছে 1, A plus B by 2 এর whole square minus A minus B 2 whole square, ঠিক আছে, এক্ষেত্রে হয়েছে। তিনেরটা কি বলেছে দেখো, বিপ্রতীপ কোণ কাকে বলে। তো দেখো বিপ্রতীপ কোণ দুটি সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে বা একটি অপর অপর দণ্ডায়মান অবস্থায় থাকে, তবে এই জোড় বিপরীত দিকে কোণ উৎপন্ন হয় তাদেরকে বিপ্রতীপ কোণ বলা হয়। এই যে এইটা হচ্ছে এইটা বিপ্রতীপ, বা এই কোণটার বিপ্রতীপ হচ্ছে এই কোণটা, ঠিক আছে। চারেরটা কি বলেছে দেখো, চারের দাগে কোণটা কি বলেছে আমরা দেখবো। চারটা কি বলছে, একটি ত্রিভুজের মধ্যমা কয়টি বিন্দু ছেদ করে, একটি ত্রিভুজের মধ্যমা কয়টি বিন্দু ছেদ করে, দেখো একটি ত্রিভুজের মধ্যমা ছেদ করেছে এই যে দেখো একটি বিন্দুতে, ঠিক আছে, একটি বিন্দুতে ছেদ করবে, এটা হবে একটি বিন্দুতে। ঘূর্ণন প্রতিসম কাকে বলে, তো দেখো ঘূর্ণন কেন্দ্রের সাপেক্ষে নির্দিষ্ট কোনো কোণে ঘুরিয়ে ঠিক আগের মতো দেখানোকে ঘূর্ণন প্রতিসম বলে। সব থেকে কম যত ডিগ্রি কোণ ঘূর্ণনের ফলে এটা হবে বস্তুটি নিজের সঙ্গে মিলিয়ে যায় সেই কোণের পরিমাপকেই ঘূর্ণন প্রতিসম বলা হয়। এটা দেখবে বইতে আছে, টেক্সট বইতে, সেখান থেকে দেখে নেবে। ছয়টা বলেছে দেখো কি বলেছে না, কাইট কাকে বলে, কাইটের সংজ্ঞা। তো যে চতুর্ভুজে এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং অন্য দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে কাইট বলা হয়, ঠিক আছে। যে কাইটের ছবিটা তোমাদের দিয়ে দিয়েছি। সাতেরটা কি বলেছে দেখো, বলছে m plus 1 by m equal to minus p হলে এটার মান কত। তাহলে দেখো m plus 1 minus p হলে এটার মান কত, মান বসিয়ে দাও, a plus b whole square minus 2 ab সূত্র, মাইনাস পি দিয়ে দিয়েছি, তাহলে পি স্কোয়ার মাইনাস 2, সেটা কত হবে পি স্কোয়ার মাইনাস 2, যে প্রমাণিত বাম পক্ষ নাম প্রমাণিত হয়ে গেছে। √7 দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তো √7কে যদি আমরা যত খুশি শূন্য নেবো, যদি ভাঙি আমরা, তো প্রথম কথা 7 আছে তাই না, 300 করে দেবো, এটা দেখো 4 2 দুগুণে 4 দিয়েছি, 2 6, 2 ডবল 4 হবে, আবার 6 নিয়েছি গুণ করেছি, তাহলে অ্যান্সারটা কত হচ্ছে দেখো আমরা বর্গমূল 3 দশমিক স্থান বন্ধ করেছি, কারণ আসন্ন মান নিয়ে আসতে হবে, এটা 5 হচ্ছে, তাহলে এটা 5 হয়ে যাবে, আসন্ন মান 2.65। দেখো এভাবে তোমরা বর্গমূলটা দেখবে, টেক্সট বইতে দেওয়া আছে উদাহরণে, সেখান থেকে √7-এর বর্গমূল তোমরা দেখে নেবে। তো এরপরে দেখো আমরা চলে যাচ্ছি 9 নম্বর প্রশ্নটা। 9 নম্বর প্রশ্ন, দুটি বইয়ের দাম 2:5, প্রথম বইয়ের দাম 32:20 টাকা হলে দ্বিতীয় বইয়ের দাম কত? তো সেক্ষেত্রে দেখো আমরা গণিত করবো কিভাবে, এই যে তাহলে প্রথম বই is to দ্বিতীয় বই 2:5, প্রথম বই বাই দ্বিতীয় বই 2:5 হলে তাই তো দ্বিতীয় বইটার মান বেরোবে, তো এটা গুণ করলে 2টা থাকবে এদিকে আর এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে অ্যান্সারটা কত পাচ্ছি 81.25 টাকা। দেখবে এখানে বইটা দেখবে এটা একটা শর্টকাট প্রসেস, তো এটাও ঝটপট করে অ্যান্সারটা বার করানো যায়। তো এইভাবে অ্যান্সারটা করবে 81:25 টাকা। তারপরটা কি বলেছে দেখো, পূর্ণবর্গ আকারে প্রকাশ 64 a square plus 16 a equal to plus 1। পূর্ণবর্গ কি হবে? 64 মানে কি 8-এর হোল স্কোয়ার, আর 2ab plus b square. দেখো 2a এটা, বি হচ্ছে 1, তাহলে এটা কার সূত্র? A plus b whole square সূত্র, এটাই ভাঙা উৎপাদক বিশ্লেষণ। 11টা কি বলছে? A square y minus a y উৎপাদক বিশ্লেষণ, তাহলে এ ওয়াই কমন নেবে এ মাইনাস 1, অ্যান্সারটা হবে a y into a minus 1। 12টা কি বলছে দেখো, একটি বর্গক্ষেত্রের পরিসীমা দিয়েছে এত, ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের পরিসীমা এত হলে বাহুর দৈর্ঘ্য কত হবে? 4 দিয়ে ভাগ করবে, আর ক্ষেত্রফল দুটো বাহু গুণফল, বাহু ইন্টু বাহু, তাহলে কত হবে? এক্স স্কোয়ার বাই 16 বর্গ একক। আটেরটা কি বলেছে দেখো, গরিষ্ঠ সাধারণ উৎপাদক বিশ্লেষণ গসাগু নির্ণয় করতে বলেছে। তো এদের মধ্যে কোনটা কমন যাবে সেটা আমরা দেখব। তো এর জন্য আমাকে মৌলিক উৎপাদক সবগুলো ভাঙলাম, ভেঙে দেখলাম তিনটে করে 2 কমন যাচ্ছে এবং এর মধ্যে এ বি একটা করে কমন যাচ্ছে, এ একটা করে বি একটা করে, তাহলে অ্যান্সারটা হচ্ছে 8ab, গসাগুর উত্তর কত হচ্ছে 8ab। তো এরপর দেখো আমরা তিনের দাগে চলে যাচ্ছি। তিনের দাগে অনেকগুলো সংজ্ঞা চাইছে। তিনের দাগে দেখো প্রথমে এখানে চতুর্ভুজ আঁকতে বলেছে, দেখো রেস্ট, তাই তো, REST rest আঁকতে বলেছে। তো প্রত্যেকটা মান আমরা দিয়ে দিয়েছি, দেখো এখানে প্রতিটার মান দিয়ে দিয়েছি। তো প্রথমে দেখো কর্ণটা আঁকবো, ইটি আঁকবো, ইটির মান কত? 7.5 সেমি প্রথমে আঁকলাম। এরপর দেখো আমরা নাম দেবো ই এস, মানে দেখো রেস্ট তো REST, RE 6 semi, 6 semi কাটবো, এখানে বসে 6 সেমি কাটবো, তাই তো। আর ES কত? ES বলছে 5.5, 4.5 সেমি, এটা কাটবো। ST এখান থেকে এটা এখানে বসে এটা কাটবো, আবার এখান থেকে এটা বসিয়ে কাটবো। তো সবগুলো মাপ নিয়ে কাটলে এটা পাচ্ছি। তাহলে নির্ণয় চতুর্ভুজের রেস্ট, এখানে এটাই ভাষাটা লিখবে, নির্ণয় চতুর্ভুজের রেস্ট। তো এইভাবে দেখো, এইভাবে তোমরা করবে, তাহলে তোমরা জ্যামিতি ভালো করে ফুল ফুল নাম্বার পাবে, তোমরা কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই একটু ক্যামেরাটা সমস্যা হয়েছিল। তো এইভাবে তোমরা করে প্রথমে কর্ণের মাপটা নেবে এবং প্রতিটা বাহু যেখানে যেখানে বলেছে সেখানে একটা খসড়া চিত্র এঁকে সেখান থেকে তোমরা বসাবে। এরপরে দেখো আবার একটা দিয়েছে, বলছে সুমন লিখলো AB 4, BC 3, CD 5.5, DA 5 semi, BD 6.5 semi, এখান থেকে ABC চতুর্ভুজ অঙ্কন। এটাও সেই সেম, সবগুলো মাপ নেবে, কর্ণ দেখবে BD হচ্ছে, বিডিটা নেবে 6.5 সেমি, আর প্রথমে বসাবে BA, তাই তো, বি এর মানটা কত নেবে, বি এর মানটা যত দেওয়া আছে 4 সেমি, 4 সেমি বসিয়ে কাটবে। তারপরে AD D এতে বসিয়ে 5 সেমি কাটবে, দিয়ে যোগ করে দেবে। BC কত আছে দেখবে, আবার DC CD কত আছে সেটাও দেখবে, কাটবে। তার নির্ণয় চতুর্ভুজ কি ABCD। ওকে, এরপরটা কি বলছে, চিত্রসহ সংজ্ঞা দাও, রম্বস, ট্রাপিজিয়াম, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র। তো এগুলো সোজা ছোটবেলা থেকে তোমরা জ্যামিতি যারা যারা পড়েছো তোমরা জানো, আমি এটাকে ব্যাখ্যা করছি না, দেখিয়ে দিচ্ছি। যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান, কিন্তু কোনো কোণই সমান তাকে রম্বস বলা হয়। ট্রাপিজিয়ামটা এখানে দেখানো লেখা আছে, আয়তক্ষেত্র কাকে বলে এখানে দেওয়া আছে, বর্গক্ষেত্র কাকে বলে এখানে দেওয়া আছে, ছবি এঁকে দেওয়া আছে। তোমরা এখান থেকে তোমরা প্রত্যেকে দেখে নাও, কোনো সমস্যা থাকলে বলবে, তো সেক্ষেত্রে আমি সমাধান করে দেবো।
এরপরে কি বলেছে চারের দাগে দেখো, চারের দাগে কি কি বলেছে দেখো, উৎপাদক বিশ্লেষণ এখানে তিনটে দিয়েছে, তাই তো? প্রত্যেকটা আমরা করবো। দেখো প্রথমেরটা দিয়েছে 25 x square plus 3 x সমান 9, তাহলে 5 x whole square plus 2 a b plus b square, তাহলে উত্তর কি পাচ্ছি a plus b whole square, 5 x plus 3 whole square. এবার দেখো 4 এক্স স্কোয়ার মাইনাস 16, তাহলে 2 এক্স এর হোল স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, তাহলে a plus b into minus b, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এটা কিন্তু ফাইনাল অ্যান্সার। এখান থেকে আবার 2 কমন নিলে দেখো, এখান থেকে 2 কমন নিলে কত এক্স প্লাস 2, এখান থেকে 2 কমন নিলে কত এক্স মাইনাস 2, তাহলে কত 4 into x plus 2 x minus 2, এটাও উত্তর হবে, এটাও করতে পারো, এটা করলে একদম পারফেক্ট অ্যান্সার যাকে বলা হয়। তারপরে বলছে 81 x to the 4 plus 4 into 4 y to the 4, তো সেক্ষেত্রে দেখো হোল স্কোয়ার করলে a square plus b square a minus b square minus 2 a b, তো সেক্ষেত্রে দেখো এক্ষেত্রে যাচ্ছি আবার এটাকেও সূত্র হবে a minus b whole square plus minus 2 a b, এক্ষেত্রে হচ্ছে কত a square minus b square চলে আসছে, তাহলে a plus b a minus b, এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার। এরপর দেখো পাঁচের দাগে তিনটে সমাধান দিয়েছে, একদম সহজ সহজ সমাধান, সেগুলো আমরা করব। তিনটে দিয়েছে পরপর। তো পাঁচের দাগে দেখো একেরটা দিয়েছে 12 x plus 8 7 x plus 28, এক্সটাকে একদিকে নিয়ে এলাম, সংখ্যাটাকে ওদিকে নিয়ে চলে গেলাম, এটা থেকে এটা বদলে 5 এক্স, এটা থেকে এটা বদলে 20, এক্স সমান কত হচ্ছে 4, তাহলে এখানে অ্যান্সার লিখবে নির্ণয় সমাধান কত হচ্ছে এক্স সমান 4, ভাষা লিখবে নির্ণয় সমাধান এক্স সমান 4। চলো পাঁচের দাগে দুইটা কি বলেছে দেখবো। আচ্ছা দুইটা 7y plus 5 হলে 40, তাই তো? তাহলে 5 টাকা দিলে 35 হয়ে যাবে, তাহলে ওয়াই সমান কত 7 নিচে যাবে, 5 হবে অ্যান্সার, 7 5 35, তাহলে সমাধান 5। এটা দেখো এটাও সমাধান সোজা, দেখো 5x 5 3 15, 8x 6 4 24 সমান 0, তাহলে এক্সটাকে একসঙ্গে 5 5 13 আর 15 আর 24 39, তাহলে মাইনাস 39, তাহলে এক্স এর মান কত মাইনাস 39 বাই 13, তাহলে কত হচ্ছে মাইনাস 3, অ্যান্সারটা হবে মাইনাস 3, অর্থাৎ নির্ণয় সমাধান মাইনাস 3 হবে অ্যান্সার, সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো আজকে আমরা 5 নম্বর স্কুল পর্যন্ত পড়লাম, পরের ক্লাসে আমরা 6-এর দাগে সবগুলো আলোচনা করব, তোমাদের দিয়ে দেবো, পিডিএফ দিয়ে দেবো, সেখান থেকে দেখবে। তোমাদের যে গণিতের সলিউশনে প্রত্যেকটা পিডিএফ চাই তোমরা বলো, অবশ্যই পিডিএফটা ফ্রি পিডিএফ দেওয়া হবে, তোমাদের কমেন্ট বক্সে লিখবে, সেখান থেকে আমরা ড্রাইভের লিঙ্কটা দিয়ে দেবো। তো সকলকে ধন্যবাদ। তো 6 নম্বর সেটটা আমি আর করছি না, অনেকটা ভিডিও বড় হয়ে গেছে, 10 মিনিটের উপরে হয়ে গেছে, আপলোডিংয়ের সমস্যা হবে। তো সকলকে ধন্যবাদ, দেখা যাচ্ছে পরের ভিডিওতে, পরের প্রশ্ন সেট নিয়ে আলোচনা করবো এবং 6 নম্বর স্কুলে তোমাদের পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং এর একটা সেট পরের পার্টটা দেওয়া হবে 6 নম্বর স্কুলটা। তো পরের দিন দেখা যাচ্ছে বাঁকুড়া জেলা হাই স্কুলে। সবাই ভালো থাকবে, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে, কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে লিখবে। সকলকে ধন্যবাদ, দেখা যাচ্ছে পরের ভিডিওতে।